বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। আর আজকের ভিডিওতে আমি এমন কিছু শেয়ার করব যেটা তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে বর্তমান কলিযুগে এও সম্ভব। আমি বলবো সম্ভব। প্রথমে আমারও বিশ্বাস ছিল না, আমার সঙ্গে ঘটনাটা ঘটেছে, বিশ্বাস হয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। পুরো ঘটনাটা শোনো এবং লাস্টে বলে দেবো এই মায়ের কাছে কিভাবে আসবে, সমস্তটাই তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, আর কোথাও কোনো স্কিপ করবে না, পুরো ঘটনাটা মন দিয়ে শোনো। তো বন্ধুরা শোনো ঘটনাটা। তো বন্ধুরা শোনো কি ঘটনা ওখানে ঘটে এবং আমার সঙ্গে অনেক কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যেটা আজ আমি তোমাদের সামনে শেয়ার করছি। তো আমাকে একটা দাদা নিয়ে যায়, বলে এমন একটা মায়ের কাছে নিয়ে যাব যেখানে যে মায়ের সেবিকা আছেন, মানে যিনি মায়ের সেবিকা ওনার উপরে নাকি মা আশীর্বাদ করেন, তারপরে নাকি ওনার ভর হয় এবং ভর হয়ে উনি যখন শুয়ে থাকেন তখন 1 টাকা দিতে হয়। 1 টাকা দিয়ে তোমার নাম বললেই উনি সমস্ত কিছু নাকি বলে দেয়। তো সেই প্রথমে আমার কেমন কেমন লেগেছিল যে এটা বর্তমানে কলিযুগ, তো ধর্মকে নিয়ে ব্যবসা বিভিন্ন জনা করে, তো ধর্মকে নিয়ে অনেক কিছুই হচ্ছে। তো আমি সেসবের জায়গায় আসি না। তো আমি 50-50 নিয়ে গেছিলাম, অর্ধেক বিশ্বাস ছিল আর অর্ধেক বিশ্বাস আমার ছিল না, সোজা কথা। আমি তারপরে মায়ের মন্দিরে যাই, দীপা মাকে যে দেখি, তো দেখি উনি খুবই গরিব এবং হ্যাঁ মা বললা কি, মানুষটা কিন্তু অত্যন্ত সৎ মানুষ। এটা প্রথম আমার খুব ভালো লেগেছে, হ্যাঁ মানুষটা সৎ। তো ছোট্ট পাড়া একটি বড় মায়ের বিগ্রহ আছে ভেতরে, আর পুরোটা হচ্ছে মাটি, মানে মাটির ঘরের মন্দির। আর উপরে ছাউনি বলতে গেলে সেরকম কিছুই নেই। উপরে ছাউনি বলতে গেলে ওই তাল পাতা দিয়ে বেড়া আছে। তো আমরা গিয়েছিলাম মঙ্গলবার দিন গিয়েছিলাম। তো মঙ্গলবার দিন গিয়ে দেখছি যে 12টার পরে মা পুজোয় বসলেন, মানে দীপা মা পুজোয় বসলেন। তো পুজো যখন বসলেন তার ঠিক আধ ঘন্টা পরে ওনার ভর আসে, ভর হয়। তারপরে উনি মা মা করে মায়ের ঘটেতে মাথা ঠেকিয়ে উনি নাকি লুটিয়ে পড়েন। তারপরে অনেক ভক্তরা এসছেন, মাকে প্রণাম করলেন। তো তারপরে ওই মন্দিরের সামনে একটা কয়েন রাখলেন। তো শুধু বললেন আমার নাম এই, আমার খুব সমস্যা, কী সমস্যা, কেন সমস্যা, কিসের সমস্যা, সব বলে দিলেন। প্রথমটা দেখে আমি একটু চমকে গেলাম যে এটা কীভাবে হচ্ছে। তো প্রথমে আমি ভাবলাম যে এটা নিশ্চয়ই ওনার চেনা জানা, ঠিক আছে। তো যাই হোক, এরকম অনেকেই এলো, মা সবাই সমস্যার সমাধান বললেন। তারপরে আমাকে যে দাদা নিয়ে গেছিলো, সে আমার নিজেরই দাদা বলতে গেলে, খুবই অন্তরঙ্গ দাদা। তো সে দাদা বললো যে বেশ ঠিক আছে দাদা, আমি 1 টাকা দিয়ে দেখি। তো দাদা 1 টাকা দিল। দাদারও অনেক হিস্ট্রি বলে দিল। সেই হিস্ট্রি আমি পর্যন্ত জানি না। প্রথমবার দাদা নিজে গেছে, আমাকে নিয়ে গেছে। তখন আমার গায়ে জাস্ট কাঁটাটা দিল যে হ্যাঁ সত্যি তাহলে মা এখানে আছেন। আর মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি, দেখো স্ক্রিনে। তো দেখো, এই হচ্ছে মায়ের রূপ, ঠিক আছে? তো দেখো কত সুন্দর না এই মায়ের রূপটি। তো হ্যাঁ, তারপরে দাদা মনে মনে মায়ের কাছে মনস্কামনা জানায়। তো আমাকে বলে যে ভাই, আমি মায়ের কাছে আমি মনস্কামনা আমি জানালাম, তো দেখি পূরণ হয় কি না। তো এক সপ্তাহ পর আমাকে দাদা ফোন করে বলছে, হ্যাঁ ভাই, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে 100%। এবং আমি সেটা নিজের চোখে দেখে অবাক হলাম। তো তারপরে একদিন সময় করে আমিও আর আমার একটা কাছের বন্ধু, আমরা দুজনাতেই গেলাম ওই মায়ের কাছে, ওই দীপা মায়ের কাছে গেলাম। তো ওই বন্ধুটাও নিজের যে সমস্যা ওটা জিজ্ঞেস করলো, তো মা তাকে সমস্যার সমাধান বলে দিলেন। তো ও খুশি হলো। তারপরে আমিও 1 টাকা দিলাম। আমি শুধু আমার বললাম, আমার নামটা বললাম, বলছে মা আমার মনে কষ্ট, বিশ্বাস করবে না, তোমার জাস্ট ভাবতে পারবে না, আমার ভেতরের কথা অন্তরের কথা সবটা বলে দিল। আমি কষ্টে আছি, কেন আছি, কিসের জন্য আছি, আমার পরিবারে বর্তমানে মায়ের শরীর কেমন, সবটা বলে দিল। অতীতের হওয়ার ঘটনা বলে দিল। আমার কিন্তু বিশ্বাস হয়েছে। একটা জিনিস আমি বুঝতে পারলাম, যেখানে বিশ্বাস থাকে সেখানে ঈশ্বর থাকে। আমার বিশ্বাস প্রথমে বললাম না ছিল না, 50-50 ছিল। তারপরে এই ঘটনা দেখে আমার 90% বিশ্বাস হয়েছিল। তো সেই বিশ্বাস নিয়ে গেছিলাম। তারপরে যখন আমাকে ঘটনা বলছে না, আমার চোখ দিয়ে জাস্ট জল বেরিয়ে যাচ্ছিল। মানে কি বলবো, বদলে উনি কিচ্ছু নেন না। তো আমার দাদার মায়ের কাছে মানত করেছিলেন। আমি পরে জানতে পারলাম যে মা যদি হয়ে যায় তোমার তো এরকম মানে তুমি মাটির মধ্যে থাকো, তো তোমার ঘরটা আমি তাহলে বাঁধিয়ে দেবো। তো তারপর দাদার মনস্কামনা পূর্ণ হয়, দাদা যায়, টাকা দিতে যায়, বলে আমি নেব না। ওই মাই বলে, দীপা মাই বলে না আমি নেবো না। তো আমি মায়ের কাছ থেকে শনি রবিবার তো ভর হয়, তো তখন আমি মায়ের কাছ থেকে আমি আগে জেনে নেবো, মা যদি বলে তবে। তো মা বললো যে না, কিচ্ছুতেই নেওয়া যাবে না, আমি ওই তালপাতা ঘরের মধ্যেই থাকবো। তো সেটাই আমার দাদাকে বললো যে মা টাকা নেবে না। তো সেই দাদার কাছ থেকে কোনো টাকা পয়সা কিছুই নেয়নি, সামান্য 1 টাকাতে সব সমাধান হয়ে গেল। একটু ফুল দেয়, একটু মাদুলি দেয়, এটাই। তো আমি একটাই কথা বলবো, বিশ্বাস ভক্তি তাহলে সবই সম্ভব। তো দেখো মাটির বাড়ি, এবার দীপা মায়ের যা বাড়িঘর দেখলাম খুবই অবস্থা খারাপ, গরিব পরিবার, তবুও কার কাছে কোনো টাকা নেন না। এবার ভক্তরা মায়ের কাছে মনস্কামনা জানায়, মাদুলি ফাদুলি মা দেন, ঠিক আছে? তো মায়ের পারমিশনই দেন, তো মাদুলি পরে পুষ্প দেয়। কোনো ভক্ত যদি কিছু না দেয় দক্ষিণা, কিছু বলে না, মা হাসি মুখে মেনে নেয়। যদি 1 টাকা দেয় মা তাতেও সন্তুষ্ট, কেউ যদি 20 টাকা দেয় মা তাতেও সন্তুষ্ট। মায়ের কিন্তু কোনো চাওয়া পাওয়া কোনো চাহিদা নেই। তো অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা আসো এই দীপা মায়ের কাছে, অবশ্যই আসো হাটগোবিন্দপুরে দীপা মায়ের কাছে। হাটগোবিন্দপুরে যে বড় মা আছে, বড় মায়ের যেটা আদিস্থান, মানে ওই দীপা মায়ের বাড়িতে ছোট্ট দীপা মূর্তিরূপে, সরি ছোট্ট মূর্তিরূপে ওই মায়ের কাছে আছে। ওনারা সত্যিকারের একজন মায়ের ভক্ত, মায়ের সেবিকা তোমরা বলতে পারো। আর তোমরা কীভাবে আসবে? বর্ধমান হাটগোবিন্দপুর বাসে চাপবে, বাসে চেপে হাটগোবিন্দপুরে নামবে, ওখান থেকে নেমেই বাঁ দিকে দেখতে পাবে একটা বড় মায়ের মন্দির। তো বড় মায়ের মন্দিরের ঠিক ডান দিকে একটা সরু রাস্তা আছে, তো সেই রাস্তা দিয়ে এসেই আসলেই তোমরা দীপা মায়ের বাড়ি পেয়ে যাবে। এবং তোমরা যদি খুঁজে না পাও কাউকে জিজ্ঞেস করবে, তারাই বলে দেবে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। তো আমি যেটা ফিলিংস করেছি, যেটা আমার সঙ্গে ঘটনাটা ঘটেছে, আমি তোমার সঙ্গে শেয়ার করলাম। তোমরা চাইলে একবার মাকে গিয়ে দর্শন করে আসতে পারো। বিশ্বাস করা না করা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, যেটা সত্যি আমি সত্যিটা তোমার সামনে তুলে ধরলাম। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় বড় মায়ের জয়। বন্ধুরা টাটা।